এই বইটি হচ্ছে কাদের জন্য, মানে স্পেসিফিক যদি বলতে চাই, যারা এই প্রথমবার হজ করছেন, সামনে আসছে হজের সময়, তাদের জন্য, এবং যারা অলরেডি হজ করে এসেছেন তাদের জন্য এই বইটি অবশ্যই পাঠ্য। আপনি কি জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পদ্ধতিতে হজ করতেন এবং কোন পদ্ধতিতে উনি হজ করার পরামর্শ দিয়েছেন? হজ তিন পদ্ধতিতে করা যায়, তার মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন কিরান পদ্ধতিতে এবং উনি হজ করার পরামর্শ দিয়েছেন আমাদের জন্য তামাত্তু পদ্ধতিতে। তো এই তিনটি হজ সম্পর্কে জানতে হলে সেটা হচ্ছে বিস্তারিত আলাপ, সে আরেকদিন করা যাবে। কিন্তু হজের যে বিষয়গুলো, এই তিনটি হজের মধ্যে আপনি কোনটি করবেন, কোনটি আপনার জন্য উত্তম, এই বিষয়টিও হচ্ছে এই বইয়ে খুব বিস্তারিত আলোচনা করা হয়েছে। গত দুদিন ধরে আমি একটি বই পড়ছি, একদম কৌতূহলের সাথে বইটি নিছক কৌতূহল থেকে শুরু করেছিলাম, কিন্তু এখন হচ্ছে মনোযোগ সরাতে পারছি না। পড়ছিলাম getting the best out of Al Hajj, যেটি বাংলায় বঙ্গানুবাদ হজ পালনের শ্রেষ্ঠ উপায়। বইটি হচ্ছে ইউপিএল থেকে, অনুবাদ হচ্ছে রিয়াজ উদ্দিন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন। মুসলিম বিশ্বে হজ পালনের ঐতিহ্য ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। মক্কায় ভ্রমণের সামর্থ্য আছে এমন মুসলমান ব্যক্তির একবার হজ পালন করা ফরজ। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে কারা হজ পালন করতে পারবে সেই বিষয়ে এই বইটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কিন্তু আমার মনে হয় একটি ব্যাপার হচ্ছে উল্লেখ করা দরকার, আমরা যেটা ভুল ধারণা মনে করি যে আর্থিক সামর্থ্য আছে, এই ব্যাপারটি, আর্থিক সামর্থ্য আছে এমন ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয় তাহলেও তিনি হজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে তার ঋণ দেওয়ার মতো ব্যক্তি এবং তিনি যদি মারা যান সেক্ষেত্রে তার অবর্তমানে ঋণ দিতে পারবে এমন ব্যক্তি থাকলেই সে হজ পালন করতে পারবে। তো এই বিষয়টি মনে হয়েছে যে অনেকেই আমরা জানি না, তাই এটি জানানো উচিত। এরপরে আরো আরেকটা বিষয় যেটি উনি আলোচনা করেছেন, মানে এই বইয়ে আলোচনা এসেছে, কখন হজ করতে যাবেন। মানে আমরা সাধারণত যেটা দেখি আমাদের মধ্যে যে প্রবণতাটা থাকে যে সারা জীবন হচ্ছে আমরা হজের টাকা হচ্ছে জমাই বা চিন্তা করে হজ করবো শেষ বয়সে গিয়ে, কিন্তু এইখানে বলা হয়েছে যে আপনার হজ করার মানে যদি তৌফিক থাকে, আর্থিক সে স্বাস্থ্য ভালো থাকে এবং আর্থিক স্বাবলম্বী হন, তাহলে আপনার হজ করার উত্তম সময় হচ্ছে যৌবন বয়সেই। এবং এই বিষয়ে একটা হচ্ছে হাদিস আছেন, হাদিসটা আমি দেখে বলি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজের দায়িত্ব দ্রুত সম্পাদনা করো, কারণ ভবিষ্যতে কি বাধা আসতে পারে আমরা কেউই জানি না। তো এইখান থেকে বলা যায় যে আপনার যদি সুস্বাস্থ্য থাকে এবং আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব হজ পালন করা উচিত। তারপরে আরেকটি আমার মনে হয় আরেকটি ভ্রান্ত ধারণা যেটাই, যে আমরা মনে করি জীবনে একবারই হজ পালন করা ফরজ, কিন্তু এই বইটি পড়তে যেয়ে আমি জেনেছি যে আপনার যদি আর্থিক সামর্থ্য থাকে তাহলে প্রতি 5 বছর অন্তর একবার হজ পালন করতে হবে আপনাকে। এবং এই বিষয়ে একটি হাদিস আছে এবং এই বইতে আপনার যেই জন্য এই বইটি সবচেয়ে মানে বাজারে তো আমরা অনেক ধরনের বই দেখি হজ পালন নিয়ে বা নামাজ নিয়ে, রোজা নিয়ে, নানা ধরনের সুন্নাত ই নিয়ে, কিন্তু এইখানে সব জায়গায় হচ্ছে প্রত্যেকটি কথার একটি করে রেফারেন্স দেওয়া আছে এবং হাদিস দেওয়া আছে এবং সেই হাদিসের আলোকে এখানে বর্ণনা করা হচ্ছে এবং কোন হাদিস থেকে এগুলো এটা আছে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। তো যে কারণে মনে হচ্ছে যে সবগুলো তথ্য বিশ্বাসযোগ্য। এবং এই বইটি দাবি করছে যে হজ পালনের শ্রেষ্ঠ উপায়, এবং এখানে সহজ ভাষায় খুব সুন্দরভাবে একদম খুঁটিনাটি ধরে ধরে এই বইটিতে আলোচনা করা হয়েছে। এই বইটিতে 15টি অধ্যায় আছে এবং 15টি অধ্যায়ে একদম হজ কেন বাধ্যতামূলক, হজের প্রকারভেদ, কারা হজে যাবেন, কেন হজে যাবেন, কোন বয়সে যাবেন, নারীদের প্রসঙ্গে, শিশুদের প্রসঙ্গে এবং নারীদের বিষয়ে, নারীদের প্রসঙ্গে এই বইয়ে হচ্ছে যে নারীরা অনেক সমস্যার সম্মুখীন হয়, যে ঋতুস্রাবকালীন সমস্যা, প্রসবকালীন সমস্যা, এই বিষয়গুলো হচ্ছে এখানে খুঁটিনাটি আলোচনা করা হয়েছে। এমনকি উমরা, কোরবানি প্রত্যেকটি বিষয়, মানে আপনি বাংলাদেশ থেকে যাওয়া থেকে ধরে একদম ওইখানে হজ করা এবং ওইখান থেকে ফেরা পর্যন্ত পরামর্শ দেওয়া হয়েছে। মানে ব্যক্তি অভিজ্ঞতা থেকে এই বইটি উনি লিখেছিলেন এবং যারা হচ্ছে এই সমস্যার ভুক্তভোগী হয়েছে প্রত্যেকটি টপিকে একদম ধরে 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 চিত্র দিয়ে, গ্রাফ দিয়ে, মানে ছক এঁকে, কখনো ছবি দিয়ে জায়গার দূরত্ব সহ সবকিছু বোঝানো হয়েছে। তাই আমার মনে হয়েছে যারা হচ্ছে প্রথমবারের মতো হজ পালন করতে যাচ্ছে তাদের কাছে এটা একটা গাইড বইয়ের মতো হবে, মানে সহায়ক, আপনার খুবই উপকারে আসবে। এবং এখানে একটা পরামর্শ আমার খুব ভালো লেগেছে যে এই বইটি যিনি লিখেছেন তার বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল যে তুমি হজে যাচ্ছ তার জন্য তো টাকা সঞ্চয় করছো, আর টাকা সঞ্চয়ের পাশাপাশি তুমি হচ্ছে 10 ব্যাগ ধৈর্য সঞ্চয় করো। আর লেখক পরামর্শ দিছে আমাদের জন্য, মানে যারা যাবেন তাদের জন্য, যে আপনি হজে যাওয়ার পাশাপাশি 20 ব্যাগ ধৈর্য সঞ্চয় করুন, কারণ হজে যেতে হলে আপনার প্রচুর ধৈর্য লাগবে। এত মানুষের ভিড় এবং হট্টগোল সবকিছু মিলিয়ে ধৈর্য এবং মনোযোগ, এই দুইটা বিষয়ের ওপর বারবার গুরুত্ব দেওয়া হয়েছে। তাই আমার মনে হয়, আবারও বলছি, যারা হজ পালনে যাচ্ছেন, হজের সময় চলে আসছে, তাদের জন্য এটি একটি সহায়ক বই, গাইড বই হিসেবে কাজ করবে এবং আপনার উপকারে আসবে।
لبيك إن الحمد والنعمة.